আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি তো দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করছিলাম উনষাট টাকা করে। বন্ধুরা, আমি ষাটটা অর্ডার করছিলাম। দেখি বন্ধুরা এটার মধ্যে কি কি আছে। প্রিয় বন্ধুরা, আমার মতো কে কে দারাজ থেকে মিস্ট্রি বক্স অর্ডার করছিলেন কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই বলে ভালো ভালো গিফট পাওয়া যায়, এই জন্য আমিও বন্ধুরা অর্ডার করছি। এখন দেখি বন্ধুরা কি আছে এর মধ্যে। আমি এই জন্য যে কেসি দিয়ে মানে এত মানে কস্টিপ লাগাই দিয়েছে, মানে বলার মতো না। আমি এই যে কেসি দিয়ে খোলার মানে খুলতেছি। প্রিয় বন্ধুরা, দেখি এর মধ্যে মানে কি পাওয়া যায়। এই যে এত ছোটো ছোটো প্যাকেট কী যে আছে আল্লাহ জানে। এক একে সব খুলতেছি, দেখতেছি কি আছে। বন্ধুরা আগে দেখে নেই মানে শার্টটা কি মানে আমি পাইছি নাকি সেটাকে আগে দেখে নিই, তারপরে এক একে আমি সবগুলো মানে বক্স খুলবো কি কি আছে। প্রিয় বন্ধুরা, সব আমি দেখতেছি যে সাতটা বক্সে কি আছে কি না। প্রিয় বন্ধুরা, এত ছোট ছোট বক্সের মধ্যে যে কি আছে আল্লাহ সেই জানে। বন্ধুরা সাতটা, হ্যাঁ সাতটা আছে, ঠিক আছে। এখন সাতটার মানে লাস্টে যেটা সেটাই খুলে দেখি কি আছে এর মধ্যে। প্রিয় বন্ধুরা, এটা হলো একটা পার্স বন্ধুরা, এই দেখেন পার্স, মানে মানি ব্যাগ। মেয়েরাও ব্যবহার করতে পারে এটা, ছেলেরাও করতে পারে, সমস্যা নেই। দেখেন এটা একটা মানি ব্যাগ, মোটামুটি সুন্দর, অত বেশি সুন্দর না, মোটামুটি মোটামুটি সুন্দর বন্ধুরা। তারপরে বন্ধুরা আরেকটা প্যাকেট খুলতেছি, দেখি এটার মধ্যে কি পাওয়া যায়। দারাজ থেকে অর্ডার করা জিনিস, দেখি কি অবস্থা, কি পাওয়া যায়। হ্যাঁ, কিছুতে একটু কাইটে নেই। হ্যাঁ, দেখি কি এটার মধ্যে আছে। ফ্যান, ফ্যান বন্ধুরা, অনেক আছে যারা মেকআপ করে, ধরেন একটু মানে ফ্যান থাকলে ভালো হয়, মানে ঘামে না, এই জন্যে ফ্যান মোটামুটি ভালো। দেখি এটার মধ্যে কী আছে। ইয়া আল্লাহ, এটার মধ্যে দেখেন বন্ধুরা কি প্লাস্টিকের মানে মোবাইলের স্ট্যান্ড, দেখছেন প্লাস্টিকের। আর আরেকটার মধ্যে বন্ধুরা এই দেখেন লাইট পাইছি, লাইট, টর্চ লাইট। মানে এত মানে আহামরি এত ভালো কোনো জিনিসটা বন্ধুরা, দেখেন কি এগুলা, এই প্লাস্টিকের জিনিস টিনিস এইসব। একটা মধ্যে টর্চ লাইট পাওয়া গেছে প্রিয় বন্ধু। আর একটা কাটতেছি, দেখি এটার মধ্যে কি পাওয়া যায়, দেখি কি পাওয়া যায়। দেখি বোঝা গেছে এটা এত দামি কোনো জিনিস না। এটার মধ্যে বন্ধুরা হলো সেটিং স্প্রে, মানে মেকআপ আইটেমের একটা ই, এটা সোয়ানা চিন্তার কাজে লাগবে। এই একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, আর একটু ভালো লাগে না বন্ধুরা, একদম নর্মাল জিনিস। এটা একটু মানে ঠিক আছে, মোটামুটি ভালো এটা, আর একটাও ঠিক নেই।
মানে মেকআপ করে যে মানে স্প্রেটা মুখে দেয় ওইটা, এটা মোটামুটি ভালো এটা। আর দেখি এটার মধ্যে কি আছে, দেখি এটা কি। এই দেখেন বন্ধু, এটা কেবল একটা কেবল দিছে। এগুলো কোনো গিফট হইলো বন্ধুরা বলেন তো? আমার কাছে তো ভালো লাগে নাই। এই দেখেন একটা কেবল, আমি যা ভাবছিলাম মানে তা হইল না, তা নাই, একদম নর্মাল জিনিস। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আসলে হেডফোন বন্ধুরা। দেখি আর একটা কাটি, আর একটার মধ্যে কি আছে। এর মধ্যে একটা হেডফোন পাইছি, আর একটা কাটতেছি, দেখি এটার মধ্যে কি আছে। আর এটা হলো একটা আতর বন্ধুরা। এই হলো গিফট, মানে মিস্ট্রি বক্স, এই হলো গিফট। একদম বন্ধুরা আমার কাছে ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগছে আমার কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আমার কাছে একদম মানে এগুলো ভালো লাগে না একটাও। শুধু ওই যে সেটিং স্প্রেটা একটু ঠিক আছে, আর একটাও ঠিক নেই প্রিয় বন্ধুরা। আমার কাছে একদম ভালো লাগে, মানে ভালো লাগে নাই। আপনারা কারা কারা এরকম আমার মতো অর্ডার করছেন দারাজ থেকে মিস্ট্রি বক্স, আমাকে কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। এই দেখেন কি এগুলা, এগুলো আমার কাছে বন্ধুরা একদম একদম মানে ঠক, এগুলা কোনো মানে একটা ভালো জিনিস নাই। হ্যাঁ, এগুলো আমার কাছে একদম ভালো লাগে না। আমি ভাবছি হয়তো ভালো কোনো জিনিস পাবো, এই জন্য বন্ধুরা আমি অর্ডার করছি। তারপরে দেখি সিনতিয়ার বাবা সিনতিয়ার জন্য কী আনছে, এগুলো আবার দেখতেছিলাম। এই দেখেন সিনতিয়ার জন্য শীতকাল যেহেতু মানে সুন্দর সুন্দর প্যান্ট আনছে বন্ধুরা, সালোয়ার প্যান্ট। দেখেন প্যান্টগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো দেখতেছিলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।